আমি সৌদি আরবে একটি পেট্রোল পাম্পে কাজ করি। এখানে দুই পদের পেট্রোল আছে, দামি এবং কম দামি। অনেক সময় কম দামি পেট্রোলে রং মিশিয়ে বেশি দামি করে বিক্রি করা হয়। আবার অনেক সময় ওজনে কম দেওয়া হয় মিটারের কারসাজিতে। এগুলো সব মালিক পক্ষের আন্ডারে থাকে, এখানে আমার কোনো হস্তক্ষেপ নাই, আমি এখানে চাকরি করি। এখন আমার প্রশ্ন হলো, সরাসরি এই গুনাহের কাজ যেটা আমি সহযোগিতা করতেছি, এই চাকরি করা আমার জন্য জায়েজ কিনা, এর উপার্জিত টাকা আমার জন্য হালাল কিনা? আপনি একটা ফ্যাক্টরিতে কাজ করতেছেন, একটা কোম্পানিতে কাজ করতেছেন, সরাসরি আপনি বুঝতেছেন এই কোম্পানি হারাম কাজ করে, অন্যায় কাজ করে, মানুষকে ঠকায়, আপনি তার কর্মচারী, আপনি চাইলেও এটাকে চেঞ্জ করার কোনো উপায় নাই আপনার, আপনি এখানে চাকরি করতে পারবেন কি না? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হলো, আপনি যেহেতু জানতেছেন এই অন্যায় কাজে আপনি সহযোগী হচ্ছেন, এখানে আপনি চাকরি করতেছেন যার ফর্মুলাগুলো হারাম, কার্যক্রমগুলো হারাম, এই কাজ আপনার জন্য করা বৈধ নয়, এই কাজের চাকরি করা আপনার জন্য হারাম। কিন্তু কথা হলো, আপনি এখন কি করবেন? আপনি জমি জাতি বিক্রি করে ঋণ টিন করে বিদেশ গেছেন, এই চাকরি বাদ দিয়ে আপনি এখন ভবঘুরে হয়ে ঘুরবেন না। এখানে বিধান হলো, এই বিধানটা এখন যেটা বলবো শুধু এই ক্ষেত্রে নয়, কেউ কোনো হারাম চাকরিতে ইতিমধ্যে ইনভলভ হয়ে গেছেন, কোনো হারাম প্রতিষ্ঠানে কাজ করতেছেন, সরাসরি আপনি জানেন এই প্রতিষ্ঠানে ইনকাম করা উপার্জন হারাম, এমন জায়গায় আপনি ইতিমধ্যে জব হোল্ডার কাজ করতেছেন, আপনার জন্য বিধান কি? হুজুর শুনছেন যে অমুক জায়গায় চাকরি করে উপার্জিত টাকা হারাম, পরের দিন গিয়ে রিজাইন লেটার জমা দিলেন, এরপর আপনার ফ্যামিলি চলবে কিভাবে? কি ভাই, ঠিক না? এই জায়গায় মাসআলা কি? মাসআলা হলো, আপনি যখন থেকে বুঝতে পেরেছেন এই কাজ হারাম, চাকরি হারাম, তখন থেকে কোনো হালাল উপার্জনের সন্ধান আপনাকে করে যেতে হবে, পাশাপাশি ওই চাকরিও আপনাকে করতে হবে। নতুন হালাল উপার্জনের কোনো কাজ যদি আপনি না পান, তাতে যদি এক বছর, দু বছর, তিন বছরও চলে যায়, ওই চাকরি ছেড়ে দেওয়া যাবে না, ওই চাকরি চলমান রেখেই হালাল অন্বেষণের তালাশ করতে হবে। কেন বলবেন হারাম জেনে শুনে আমি হারাম উপার্জন কেন করব? ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, অনেক সময় এমন হয় দারিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। আপনি অন্তত এখন হারাম করতেছেন, হারাম জেনে ফাসিকি করতেছেন, গুনাহ করতেছেন, কাফের তো হয়ে যান নাই, কিন্তু চাকরি ছেড়ে দিয়ে যখন আপনি ফ্যামিলি নিয়ে বিপদে পড়বেন, খ্রিস্টান মিশনারির পাল্লায় পড়ে আপনার ইমানও চলে যেতে পারে।
এজন্য জোশে হুশ হারানো যাবে না। সুদের বিরুদ্ধে ওয়াজ শুনছেন, হুজুরে এমন ভাবে বলছে সুদ খাইলে এত গুনাহ অত গুনাহ, কালকে গিয়ে সব ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন, আজ থেকে আমি এক টাকাও সুদ খাবো না, সব বন্ধ। এবার ফ্যামিলি নিয়ে আপনার ভিক্ষা করার কোনো উপায় আছে? এজন্য ভাই জোশের সাথে হুশ কিন্তু রাখতে হবে। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। এই ভাইয়ের প্রতি পরামর্শ থাকবে, আপনি হালাল রুজি অন্বেষণ করবেন, যতদিন না পাবেন ততদিন এই কারখানাতেই আপনাকে চাকরি করতে হবে। লিখেছে, হুজুর বিবাহিত জীবনে বউয়ের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত? কেন বউয়ের সাথে দাসীর মতো সম্পর্ক করবেন, দাসীর মতো আচরণ করবেন, এটাই তো নাকি? কি ভাই, বউয়ের সাথে দাসীর মতো আচরণ করবেন, উঠতে হুকুম, বসতে হুকুম, এরপরে উঠতে এক ধমক, বসতে এক ধমক, তরকারিতে যদি একটু ঝাল বেশি হয়, নুন কম কম হয়, তাইলে তাকে আচ্ছা মতো বকাঝকা করবেন, এটাই তো আচরণ হওয়া উচিত। কি বলেন আপনারা, কি বলেন? স্ত্রী আপনার বাসার মেহমান, বাড়ি ঘর সব ছেড়ে আপনার কাছে আসছে, তার সাথে মেহমানের মতো আচরণ করতে হবে। দু একটা মাসআলা বলি, মন খারাপ কইরেন না। আপনার স্ত্রী আপনাকে রান্না করে খাওয়াবে, এ দায়িত্ব তার নাই, যদি খাওয়ায় আপনার উপরে ইহসান। বুঝাইতে পারি নাই? আপনার সন্তানকে লালন পালন করবে, বুকের দুধ পান করাবে, শরীয়ত এই দায়িত্ব আপনার স্ত্রীকে দেয় নাই, যদি করায় এটা ইহসান। আপনার বাবা মায়ের খেদমত আপনার স্ত্রী করবে, শরীয়তে দায়িত্ব আপনার স্ত্রীর কাঁধে দেয় নাই, যদি করে সেটা ইহসান। তার মানে বলতেছি না তারা এগুলা করা বাদ দিবে, আপনাদেরকে বুঝাচ্ছি অন্তত এটা বুঝেন যে তারা আমাদের উপরে কত ইহসান করে। যদি অন্তত ইহসান করে এতটুকু অন্তরের ভিতরে থাকে, তাইলে তরকারিতে লবণ কম হইলে ভুল ধরা আপনার জন্য সাজবে না, কারণ রান্না তো তার দায়িত্বই ছিল না, সে রান্না করে খাওয়াচ্ছে, এটাই তো ইহসান। লবণ কম হইলে ভুল ধরার তো কোনো প্রশ্নই উঠে না। কথা বলেন না? তার মানে আবার মা বোনদের খুশি হওয়ার কারণ নাই। মাসআলা আর একদিকেও বলি, যদি আপনি বলেন তাইলে তোমার রান্না বাড়ার দায়িত্ব আমার নাই, আমি করব না, তোমার বাবা মায়ের সেবা যত্ন করার দায়িত্ব আমার না, আমি করব না, আর একদিকেও মাসআলা আছে, আপনি যদি তাহলে অসুস্থ হন, আপনার চিকিৎসা খরচ আপনার স্বামী বহন করবে, এ দায়িত্ব আপনার স্বামীর নাই, এটা আপনি করেন। আপনি আপনার বাবার বাড়ি যাবেন, রাস্তার খরচ কে দিয়ে দেয়? কথা কয় না। আপনার স্বামীর এই দায়িত্ব নাই যে রাস্তা খরচ আপনাকে দিয়ে দিবে। তার মানে উভয় দিক থেকেই ইহসান আছে না নাই?
দুদিক থেকে ইহসান আছে। আপনার পেটে বাচ্চা আসছে, যত ভালো ভালো খাবার, ড্রাগন ফল, ডাব থেকে শুরু করে ভালো ভালো পুষ্টিকর খাবার আপনাকে কে খাওয়ায়? এটা তার দায়িত্বে ছিল না। তার দায়িত্বে না থাকার পরেও আপনাকে যেহেতু খাওয়াচ্ছে, সুতরাং তা আপনার উপরেও তার ইহসান আছে, তার উপরেও আপনার ইহসান থাকা দরকার। এই জন্য দুই দিক থেকেই স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ থাকতে হবে। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। খারাপ আবহাওয়াজনিত কারণে বাসায় ফরজ নামাজ আদায় করে ফেলেছি, একটু পরে আবহাওয়া ভালো হয়েছে এবং জামাত পাওয়া যাবে, একটু সময়ও আছে, এমত অবস্থায় পুনরায় জামাতে শরিক হয়ে নামাজ পড়া যাবে কি না? উত্তর, আপনি বাসায় ফরজ নামাজ যেহেতু আদায় করে ফেলেছেন, ফরজিয়ত আপনার আদায় হয়ে গিয়েছে, মসজিদে জামাত হচ্ছে, আপনি এসে শরিক হতে পারবেন, ফরজের নিয়াতে নয়, নফল নামাজের নিয়াতে। বুঝাইতে পারছি? ফরজের ইমামতির পিছনে নফল মুক্তাদি নিয়াত করতে পারে, কোনো অসুবিধা নাই। ফরজ নামাজ পড়েছেন আবহাওয়াজনিত কারণে বা যে কোনো কারণে, এখন দেখলেন জামাত হচ্ছে, আপনি এসে পিছনে নফল নামাজের নিয়াতে শরিক হবেন, জামাতের সওয়াব পাইলেন, পাশাপাশি একটা নফলেরও সওয়াব পাইলেন, তবে আর ফরজের নিয়াত করা যাবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। শেষ প্রশ্ন, কিছুদিন আগে আমার কিছু মেয়েদের সাথে সম্পর্ক ছিল। দেখেন, কিছুদিন আগে আমার কিছু মেয়েদের সাথে সম্পর্ক ছিল, একের অধিক। আচ্ছা, কিছুদিন আগে আমার কিছু মেয়েদের সাথে সম্পর্ক ছিল। আমার স্ত্রীর বাধা নিষেধের কারণে আমার সন্তানদের ও কোরআনকে ছুঁয়ে কসম করেছি আমি আর কখনো মেয়েদের সাথে মিশব না, কিন্তু আমি আমার কথা রাখতে পারিনি। ইন্না লিল্লাহ। এখন প্রায়ই আমি অসুস্থ থাকি। এখন এ ব্যাপারে হুজুর আপনি আমাকে কি পরামর্শ দিবেন? প্রথম পরামর্শ, আপনাকে আপনার যত মেয়ের সাথে সম্পর্ক আছে এই মুহূর্তে সম্পর্ক ছিন্ন করতে হবে। অবৈধ সম্পর্ক যাদের সাথে আছে এখন থেকে সেই সম্পর্ক কাটিং করতে হবে। শুধু কি যিনি প্রশ্ন করছেন তাকে নাকি সবাইকে? অবৈধ কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আমি এর আগেও বলেছি, আপনি যদি হারামে মজা নেন, হারামের হারামে যদি আপনি মজা নেন, হালালের মজা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার স্ত্রী আপনার জন্যে হারাম না হালাল? হালাল। আর বাহিরের পর মহিলা, এরা হালাল না হারাম? আপনি বাহিরে যদি হারামে মজা নেন, আপনার হালাল জিনিস আপনার স্ত্রীর কাছে আপনি কোনো মজা পাবেন না। এটা আপনার সবচাইতে বড় শাস্তি।
আপনি বাহিরে ফুচকা খাইছেন, এরকম এলোমেলো জিনিস খেয়ে পেট নষ্ট করছেন, বাসায় এসে দেখেন পোলাও বিরিয়ানি রান্না আছে, খাওয়ার জায়গা নাই, সুন্দর জিনিস একেবারে পচা জিনিস খায়া পেট নষ্ট করছেন, বাসায় ভালো জিনিস আপনার আর খাওয়ার জায়গা থাকবে না। ঠিক তেমনি ভাবে রাস্তায় বেগানা মহিলার দিকে চোখ দিয়েছেন, খারাপ মানে অবৈধ নারী পুরুষের সাথে আপনি মেলামেশা করছেন, কথা বলছেন, এবার আপনার স্ত্রী বৈধ স্ত্রী, আপনার কাছে এই মজা আপনি পাবেন না। তাহলে প্রথম পরামর্শ হলো আপনাকে সমস্ত অবৈধ সম্পর্ক ছিন্ন করতে হবে ইনশাআল্লাহ বলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই ভাইকে এ আমল করার তৌফিক দেন। এক নাম্বার। দুই নাম্বার পরামর্শ সেটা হলো কোরআন ছুঁয়ে যেহেতু আপনি কসম করেছেন আর কসম আপনি ভেঙে ফেলেছেন, কসমের কাফফারা দিতে হবে। কসমের কাফফারা কি আপনি আমলটা করবেন? অবশ্যই। কসমের কাফফারা হলো এক নাম্বার গোলাম আজাদ করা, যেহেতু এখন গোলামের চল নাই, প্রচলন নাই। দুই নাম্বার ষাট জন দশ জন মিসকিনকে খাবার দেওয়া। সকাল সন্ধ্যা একজন মিসকিনকে পেট ভরে খাওয়াইতে কত টাকা লাগে হিসেব করবেন। বর্তমান হিসেবে এক দেড়শো টাকা ধরা যায়। সকালে দেড়শো টাকা, বিকেলে দেড়শো টাকা, দিনে কত? তিনশো। দশ দিনে কত? তিন হাজার। এই তিন হাজার টাকা মাদ্রাসার লিল্লা বোর্ডিং অথবা গরিব মিসকিনকে দান করে দিবেন। অথবা তিন নাম্বার অপশন, দশজন মিসকিনকে পোশাক দিবেন, জামা পায়জামা এরকম পোশাক দশজন মিসকিনকে দিবেন বা তার মূল্য গরিব মিসকিনকে দান করে দিতে হবে। এ হলো আপনার প্রতি পরামর্শ। এই দুইটা আমল অবশ্যই করতে হবে। এক নাম্বার সব সম্পর্ক অবৈধ সম্পর্ক ছিন্ন করতে হবে, দুই নাম্বার কসমের কাফফারা আদায় করতে হবে।